Good morning everyone, আমি অর্পিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের মাইসোরের থার্ড ডে। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে পুরো ঘুরে টুরে তারপরে যেগুলো বাকি আছে সেগুলো ঘুরে তারপরে ব্যাঙ্গালোর রওনা দেবো। তো এখন আমরা ফোর্টে যাচ্ছি, ফোর্ট থেকে Balmuri Falls, Balmuri Falls থেকে বৃন্দাবন গার্ডেন। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন যাওয়া যাক ফোর্টে। তো আরভি এই ড্রেসটা পরে নিয়েছে আর আমি এই ড্রেসটা পরে নিয়েছি। আরভি আর আমি ম্যাচিং ম্যাচিং পরেছি। তো আমরা আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে যাচ্ছি। ওই পাশ দিয়ে পরে যাবি, পরে যাবি না, ওইখানে ওই পাশে পড়লে কিন্তু নিয়ে আসতে পারবো না, পারবো না। তো আমাদের জন্য মাইসোর পাক আনতে গেছে, তাই আরভি আর আমি এখানে বসে আছি, এখানে বসে আছি। তারপরে এখান থেকে আমাদের ব্যাগ ফ্যাগ সব গাড়িতে রাখা হয়ে গেছে, গাড়িও এসে গেছে, মানে পার্কিং থেকে এই হোটেলের সামনে আনা হয়েছে। তো এই তো মাইসোর পাকটা চলে আসছে, তারপর আমরা বেরিয়ে যাবো, চলেও এসছে। তো চলো এবার আমরা বেরোচ্ছি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম হোটেল থেকে। আর হোটেলে টাটা বাই বাই করে সবার সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো। হয় না যেটা দুদিন তিন দিন থাকলে সবার সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তো সেখান থেকে বেরিয়ে গেলাম। সব থেকে মজার কথা, আরভি ভীষণই ছিল বেরোনোর সময়, ও আসবে না, ও ব্যায়াম থেকে যাবে, তো ওকে বুঝিয়ে আসলাম। আর দেখো এদিকে পৌঁছে গেছি টিপু সুলতানের পাশে। আর এটা হচ্ছে মসজিদ। তো এখানে টিপু সুলতান আসতেন প্রেয়ার করতে, মানে নামাজ পড়তে। কিন্তু আমাদের এখানে ঢুকতে দেওয়া হলো না, হয়তো বা আজকে কিছু ছিল, তো সেই জন্য আমাদের ঢুকতে দেওয়া হলো না। আর অনেক পুলিশ ছিল এখানে, পুলিশ পাহারা ছিল। আর এটা হচ্ছে ওয়াটার গেট। তো আমরা ফোর্টের শেষ অবধি পারিনি, যেতে পারিনি, সেটা তোমরা দেখতে পাবে। তো এখানে সামনে ওয়াটার গেটটা পড়লো, তো আমরা জানতাম না এটা কি, তবুও ঢুকলাম দেখার জন্য। আর পরে জানতে পারলাম এটাও একটা ছোট মোটো ফোর্ট টাইপেরই ছিল। আর এখানে শেষে ব্রিটিশরা এসে নিজেদের বানিয়েছিল বলে এখানে water park, sorry water gate নাম দেওয়া হয়েছিল মেন এন্ট্রান্সটাকে। আর এখানে তেমন দেখার কিছুই ছিল না, এই হোয়াইট অ্যান্ড ব্রাউন কালারের ঘরটা ছিল, আর সাইডে শুধু জঙ্গল ছিল, আর চারদিকের ওয়ালগুলো ছিল, ওয়ালগুলো বলতে ওয়ালের ধ্বংসাবশেষ ছিল।
আর উপর দিকটাতে উঠলে মনে হয় সাইডে একটা ওয়াটারফল আছে, বাট সেখানে আমরা যেতে পারিনি, আওয়াজ শুনছিলাম। আর পুরোটাই জঙ্গল, জঙ্গলে ঘেরা। আর এখানে দুটো গাছ আছে, আর সামনে একটা মন্দির আছে। আর এর লেফট সাইডে না এক অনেকগুলো ছোট ছোট পাথর রাখা আছে, পাথরের মধ্যে মালা পরানো, হয়তো পুজো করে পাথরগুলোকে মালা পরানো আছে, আর সিঁদুর টিঁদুর মাখানো আছে। তো আর কিছুই ছিল না। রাইট সাইডে যে ঘরটা দেখলে সেখানে না আমি উকি মেরে দেখেছিলাম, যেহেতু বন্ধ ছিল। উপর দিকটাতে একটু সিঁড়ি টাইপের ছিল আর একটা ব্যালকনি টাইপের ছিল। আর ভেতর থেকে একটা ভোটকা গন্ধ আসছিল, যে বলি টলি হলে যেরকম একটা জায়গাটা দিয়ে গন্ধ হয় সেরকম একটা গন্ধ। যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো হলে বলি হয়, তাই ওই গন্ধটা একদম আমার খুবই পরিচিত। তো সেই গন্ধটা পেলাম ওখান থেকে, জানি না ওখানে কি হয়। তো আমার এমনি ভীষণ ভালো লেগেছে, কেন কি আমার এরকম সবুজে ঘেরা জায়গা এমনিতেই ভালো লাগে, একটু রহস্যের গন্ধ পাওয়া যায়, যেহেতু সব ঐতিহাসিক ব্যাপার এখানে লুকিয়ে থাকে। তো ভীষণই ভালো লেগেছে আমার। বাস দু তিনটে গাছ থাকলেই সেই জায়গাটা ভালো লেগে যায়, পাহাড় জঙ্গল যেহেতু পছন্দ করি আমি। তো আমার মোটামুটি ভালোই লেগেছে চারদিক ঘুরে দেখতে। আর তোমরা দেখতে পাবে ওই গাছগুলোর পেছনে এখানকার ওয়ালটা আছে, ভাঙাচুরো ওয়াল। আর এই দিকটায় দেখো ওই পাথরগুলো দেখা যাচ্ছে যেখানে পুজো করা হয়। হয়তো এখনকার এখানকার স্থানীয় বাসিন্দারা এখানে এগুলো রেখে হয়তো পুজো করছে বা কিছু একটা ভেবে, নইলে এত বছর আগের তো সব কিছু এভাবে থাকবে না। আর তখনকার দিনে হয়তো পুজো এখানে করা হতো না, এখনকার এখানে যারা থাকে তারাই হয়তো পুজোর ব্যবস্থা করেছে।
তো এখানে আমরা এসেছি, এটা একটা কোনো ফোর্ট টাইপের। আর এখানে এটা ওয়াটার গেট মেন এন্ট্রান্সটা একটি ছিল। তো এটাকে পরে ব্রিটিশরা এসে এটাকে একটা গুফার মতন করেছিল আর নাম দিয়েছিল ওয়াটার গেট, সেটাই শুনলাম এখানকার লোকের কাছ থেকে। তো এখানে এমনিতে কিছুই নেই, সব ধ্বংসাবশেষ। তো তোমরা দেখতে পাচ্ছ পুরোটা, এই তো ওয়ালগুলো আছে ফোর্টের, এই তো ওয়াল। আর এখানে কিছু পাথর রাখা আছে আমার পেছনে, দাঁড়াও জুম করে দিচ্ছি, দেখ দেখাচ্ছি। এই তো পাথর রাখা আছে, ওগুলোকে জানি না ওগুলো কি, পাথরের মধ্যে মালা পরানো আছে।
এবার আমরা বেরিয়ে পড়লাম মেন ফোর্টে যাব বলে, কিন্তু শেষ অবধি সেখানে যাওয়া হয়নি আমাদের। তাই আমরা গাড়ি ইউটার্ন করেছিলাম, কেন কি সামনে জ্যাম ছিল। তো যাওয়ার ভীষণই ইচ্ছে ছিল, বাট সেটা হয়নি। সেটা নেক্সট টাইম তোমাদের সাথে আবার শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ লেফট সাইডে যেটা, সেটাই হচ্ছে ফোর্ট। ওই দিকটায় সোজা চলে গেলে সেখানে নাকি মেন গেট আছে, যেটা আমাদের বলা হয়েছে। আমরা অ্যাকচুয়ালি কিছুই চিনি না, জানি না, তো এখানকার লোকের কাছ থেকে শুনে শুনে সবটা করছিলাম। আর একজন গাইড পেয়েছিলাম আমরা, সেই গাইডটা আমাদের সব কিছু বুঝিয়ে দিয়েছিল। তো এবার আমরা ইউটার্ন নিয়ে নিয়েছি, এবার আমরা ব্যাক করছি, এবার যাব বালমুড়ি ফলসের দিকে। আর সামনেই তোমরা দেখতে পাবে যেখানে আমরা ঢুকেছিলাম ওয়াটার গেট, সেটাই সামনে পড়বে। আর তারপরে পড়বে টিপু সুলতানের সমাধি, যেখানে ওনাকে সমাধি দেওয়া হয়েছিল। আর ওই জায়গায় সবাই দেখতে যায়, বাট আমরা গাড়ির থেকে বসে বসেই দেখেছিলাম, কেন কি ওইখানে দেখার কিছুই ছিল না। অনেকে ভেতরে ঢুকে বসে বসে ফটো নিচ্ছিল, বাট আমরা সেটা আর করিনি। কেমন একটা আমার ভয় ভয় লাগে, গান করে। তো যাই হোক, সেখানে আর ঢুকিনি, আর সেটা না ভিডিওতে নেওয়াও হয়নি, ভুলে গেছিলাম, কেন কি গাড়িতে বসে নিয়েছি, গাড়িটা চলছিল, তাই আর নেওয়া হয়নি। তো যাই হোক, নেক্সট টাইম দেখাবো। তো তোমরা এখান থেকে আবারও সেই মসজিদটা দেখতে পাচ্ছ। আমি এর আগে না কোনোদিনও মসজিদের ভেতরে ঢুকিনি, তো ভেবে ঢুকবো, বাট ঢুকতে দেওয়া হয়নি, অনেক পুলিশ।
তো আমাদের ঘোরা হয়ে গেল টিপু সুলতানের ডেথ প্লেস মানে সমাধি। সেটা আমি নিতে পারলাম না, ওইটা সমাধি শুধু ছিল, যেমন নর্মাল সমাধি হয় ওরকমই। আর যে ফোর্টটা তোমাদের দেখালাম ওয়ালটা, ওইটার ভেতরে যাওয়ার রাস্তা ছিল অনেকটা দূর দিয়ে যেতে হতো, বাট ওইখানটা এতটা জ্যাম হলো তো আমরা সেই জন্য ঢুকলাম না। যদি ঢুকতাম তাহলে আমাদের balmurifalls আর বৃন্দাবন গার্ডেন ঘোরা হতো না, সেই জন্য। তো তাই জন্য আমরা এখন balmurifalls যাচ্ছি, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর নেক্সট টাইম এসে এই ফোর্টে যাব, কেন কি ফোর্টটা যাওয়ার ভীষণ ইচ্ছে। আর অ্যাকচুয়ালি ফোর্টটা যেতে গেলে অনেকটা টাইমের প্রয়োজন, অনেক কিছু দেখার আছে, জানার আছে। তেমন কিছু নেই, সব ধ্বংস হয়ে গেছে, তবুও অনেক কিছু জানার আছে। ভীষণ ইন্টারেস্টিং লাগে আমার এসব ব্যাপার, সেই জন্য পরের বার এসে যাব। ঠিক আছে, তাহলে এবার বালমুড়ি ফলসের দিকে যাওয়া যাক।
এবারে আমরা যাচ্ছি বালমুড়ি ফলসে, তোমরা তো শুনলেই। আর এটা হচ্ছে যাওয়ার রাস্তার যে দুধারটা, সেটা চারপাশটা এত সুন্দর লাগছিল, আমার আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ছিল, ওখানকার পরিবেশটাও ঠিক এরকম। এবার গেলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দুদিকে না শুধু ধান গাছ দেখছিলাম, ধান গাছ হওয়ার পরে কেটে ফেললে যেরকম থাকে না জমিটা, ঠিক ওরমই। আমি এগুলি দেখে এসেছি, যেহেতু আমি গ্রামের মেয়ে তাই। আর আমার গ্রামের বাড়িতে তো নিজেদের জমিতেই ধান চাষ করা হয়, তো এখানে গেলে আর মন চায় না আসতে। এবার গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বালমুড়ি ফলসে। আর এখান থেকে রাইট টার্ন নিলেই কিছুটা যাওয়ার পর balmurifalls আমরা পেয়ে যাব। আর এখানে ঢোকার সময় টিকিট কাটতে হয়। এখানে টিকিটের জন্য আমাদের কাছে হান্ড্রেড রুপিস নিয়েছিল। এটাও আমাদের ওই ক্যাশ পেমেন্টই করতে হয়েছে, অনলাইন পেমেন্ট হয়নি। আর দেখো এখানে একটা ভোলেনাথের মূর্তি আছে, এটা একটা মন্দির ভোলেনাথের, বাট সেটা বন্ধ ছিল বলে আমরা আর মন্দিরের দর্শন আমাদের হয়নি, বাইরে থেকেই দর্শন করে আমরা বেরিয়ে গেছি। তো এখানে যাওয়ার পর তারপরে এত ভাল লেগেছে কি বলবো, তোমরা সেটা নিজে চোখেই দেখে নাও কতটা সুন্দর জায়গাটা, জাস্ট অসাধারণ লেগেছে আমার। আর সবাই এখানে স্নান করতে আসে, আর অনেকেই স্নান করছিল, বাট আমি এসবে মানে স্নান টান করতে পারি না, তো আমি সেই জন্য আমরা তাছাড়া রেডি হয়ে গেছিলাম বলে আমরা চেষ্টাও করিনি জলে নামার। আর আমার জলে নামা তো সম্ভবই না, আমি প্রচণ্ড ভয় পাই, একটু ভীতু জলে। হ্যাঁ, জলের নিচের দিকে গেলেই মনে হচ্ছে কেউ ভেতর দিকে পা টেনে নিয়ে চলে গেল। আর এখান থেকে মনে হচ্ছিল না আমি ফেরত যাই, মনে হচ্ছিল কিছুক্ষণ থাকি, কিন্তু বসার জায়গা বা দাঁড়ানোর জায়গা ছিল না, ভীষণই রোদ ছিল, চড়া রোদ যেটাকে বলে। আর এখানে আমরা একটা স্নেক দেখতে পেয়েছিলাম ইয়েলো কালারের জলের মধ্যে। তো আমি স্নেক দেখেই পুরো চেঁচিয়ে উঠেছি স্নেক স্নেক বলে। আর এখানে না অনেক খাবারের দোকান ছিল, তো আমরা খেয়েছিলাম এখানে ওই শসা খেয়েছিলাম আর পেয়ারা খেয়েছিলাম, বাট সেটা কিনতে গিয়ে প্রচণ্ড হ্যাপা পোহাতে হয়েছে, কেন কি ওই পেমেন্টের একটা প্রবলেম থেকেই যায়। তাছাড়া এখানকার ল্যাঙ্গুয়েজ এরা বোঝে না হিন্দি, না বোঝে ইংলিশ। তো আমি বলছিলাম ইংলিশে, তো পাশে একজন ছিল, তিনি বুঝিয়ে দিচ্ছিলেন ওই শপকিপারটাকে, আর উনি আমাদের পরে দিয়েছেন। তো এটা হচ্ছে উল্টো সাইডটা, এই ওয়াটারফলের উল্টো সাইডটা। তো এখানেও সবাই স্নান করছিল, যেহেতু এখানে জলটা কম, জলের স্রোত কম। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, নইলে অনেকটাই বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ব্লগে। আর নতুন ব্লগটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, কেন কি আমরা এখন যাচ্ছি বৃন্দাবন গার্ডেনে। তো নেক্সট ভিডিও আসছে বৃন্দাবন গার্ডেনের উপরে, তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা আবারও বলছি ভীষণ ভালো থেকো, আর নতুন বছর সুন্দরভাবে হেসে খেলে কাটিয়ে দাও। আর ভগবান তোমাদের ভীষণ ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতন টাটা, বাই বাই।